গামিনীকে দেখা মাত্রই খুশিতে চিৎকারই করে উঠলেন ক্রিকেটাররা। মিরপুরে নিজের চেনা ঘরে ফিরেই যেন খুশি গামিনী নিজেও। মাঠে তখন অনুশীলন করছিলেন মুস্তাফিজুর রহমান, নুরুল হাসান সোহান, ইবাদত হোসেনরা। অনুশীলন বলতে মূলত ফিটনেস নিয়েই কাজ করছিলেন ক্রিকেটাররা। লাগেজটা রেখেই বের হয়ে আসলেন গামিনী ডি সিলভা। সেখানে দাঁড়িয়ে থাকা ইবাদত হোসেন চৌধুরী, নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমানদের সঙ্গে দাঁড়িয়ে কথাও বলেছেন। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের কিউরেটর gamini de silva চলে গিয়েছিলেন শ্রীলঙ্কা। প্রশ্ন ছিল, তিনি আর কখনোই কি ফিরবেন? সেই প্রশ্নের উত্তর হয়তোবা মিলে গেছে এই ফুটেজে। gamini de silva আবারও ফিরেছেন। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের প্রধান কিউরেটর gamini de silva এই মুহূর্তে অবস্থান করছেন তার নিজেরই টেরিটরিতে। গেল কয়েক বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের উইকেট নিয়ে সবথেকে বেশি সমালোচনা হয়েছে বাংলাদেশের ক্রিকেটে। আর যে জায়গাটাতে কাঠগড়ায় gamini de silva, তাকে নিয়ে আলোচনা সমালোচনা সবকিছুই হয়েছে অনেক বেশি। শ্রীলঙ্কায় চলে গিয়েছিলেন, সেই সময় নানান অভিযোগও এসেছিল তার উপর। নতুন দায়িত্ব পাওয়া ফারুক আহমেদকে গামিনীর ব্যাপারে প্রশ্ন করা হলে সংবাদ সম্মেলনে বলেছিলেন, তিনি জানেন তিনি হয়তোবা শ্রীলঙ্কা চলে গিয়েছেন। তখন একটা প্রশ্ন সবার মনেই উকি দিয়েছিল, তবে কি মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আর কখনোই কিউরেটরের ভূমিকায় দেখা যাবে না গামিনী ডি সিলভাকে? কিন্তু কয়েকদিন পেরোতেই সেই উত্তর মিলে গেছে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে ফিরেছেন gamini de silva. সকাল থেকেই মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে যে সকল ক্রিকেটাররা এই মুহূর্তে বাংলাদেশে আছেন, তারা অনুশীলনের জন্য প্রায় প্রতিদিনই হাজির হন। মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, নুরুল হাসান সোহানরা আসেন প্রায় প্রতিদিনই। ইবাদতও নিজেকে ফিরে পাওয়ার চেষ্টায় একেবারে শেষ পরীক্ষায় রয়েছেন। সব মিলিয়ে ক্রিকেটারদের উপস্থিতি বেশ সরবই থাকে। বাকি বেশিরভাগ ক্রিকেটারই এই মুহূর্তে আছেন পাকিস্তানে। বাংলাদেশ এ দল এবং বাংলাদেশ জাতীয় দলের হয়ে ক্রিকেটাররা এই মুহূর্তে খেলছেন পাকিস্তানের বিপক্ষে। প্রশ্ন হলো, গামিনী ডি সিলভার আবারও ফিরে আসা, তিনি আর কতদিন মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের হয়ে কাজ করবেন, নাকি তার কাজ চলমান থাকবে, সে প্রশ্নের উত্তর এখনো জানা যায়নি। তবে দর্শক হিসেবে আপনার মতবাদ কি?